সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এটা মেঘাকে দিব সকালবেলায়। তো এটা হচ্ছে হরলিক্স। তো ও ঘুম থেকে উঠেছে, উঠার পরেই আর কি এটা দিব, কারণ ও রাত্রে সেরকম ভারী কিছু খেয়ে ঘুমায়নি, ওর খিদে পেয়ে গেছে সেজন্য।
আগে হরলিক্সটা খাও।
তো চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
কেক আছে আর হচ্ছে লাল চা। আর মেঘা এখানে বই নিয়ে বসেছে। মেঘা, মেঘা গুড মর্নিং।
নিয়েছি, আমি খুলবো, খুলিয়া এই যে দেখো এই সুন্দর।
বন্ধুরা খুবই ঠান্ডা পড়েছে, কি আর বলি বলার ভাষা নেই। তো ভাবলাম যে বাসি গায়ে চাটা করি, কারণ মা মেয়ে দুজনেতে খাবো, পরে গ্যাসটা মুছলেই হবে। তো বাসি গায়ে চাটা করে খাবো মেঘা আর আমি। মেঘাকে পড়াচ্ছি, তারপরে হচ্ছে স্নান করে রান্না করব। এত কাশি এত কাশি, আর কেকগুলো না ভালো নয়, ওর বাবা কি যে দেখে আনে, কেমন জানি হয়েছে কেকগুলো, মানে ছাতা পড়েনি, এমনি ভালো আছে, তবু আমার একটা ভালো লাগলো না।
তারপর আমি
এগুলো জিনিস না খাওয়াই মনে হয় আমার ভালো।
এই যে তোমার নাও।
তার থেকে বেকারি বিস্কুটগুলো আছে, সেগুলো খেলেই হয়তো ভালো হবে। তো
হ্যাঁ, আমার দুইটা গোটা।
তো মেঘার তো শরীরটা এতটা ভালো নেই, কালকের থেকে একটু ভালো আছে। তো চলো বন্ধুরা, ব্লগটার সঙ্গে থাকো। আমি এখন ওকে পড়িয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো বন্ধুরা আবার আমাদের ডিউটি চালু হয়ে গেছে আর কি, স্কুলে আসা যাওয়া। আর স্কুলে এতক্ষণ বসে কি করব সেজন্য বান্ধবীরা সবাই মিলে একটু বাজারে আসি, বাজারের কাছে যেহেতু স্কুল। তো দেখো এই কাকুটা আমাদের জন্য ভাজছে হলো গরম গরম পুরি। তো আমরা গরম গরম পুরি খাবো, সঙ্গে সবজি, আর দিবে হলো কিসের ওটা চাটনি বলে, সর্ষে আর লঙ্কা দিয়ে রসুন দিয়ে চাটনি।
বন্ধুরা আমরা এসেছি খুঁজে খুঁজে পুরি খাওয়ার জন্য। তো কাকুটা পুরি ভাজছে আর আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি। তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো পুরি নেওয়ার পর আমরা সবাই মিলে একটু করে নিয়ে নিলাম বারো বাজার, দারুণ টেস্ট।
বন্ধুরা আবার শুরু হয়ে গেছে আমাদের প্রত্যেকের ডিউটি স্কুলে এসে।
হুম হুম। তা কি কি করবো ক? এখানে এমন এখানে এখানে করে গেছে, এই যে এখানে করে, এখানে এখানে এই এখানে করে গাছ, এখানে।
তো এখানে লাপা শাকের প্যালকার রেসিপি চলছে, আর আমাদের এখানে খাবার নিয়ে এসেছে, খেতে দিচ্ছে না, সবাই আসবে তারপরে খাবো।
হ্যাঁ, তাও হবে, ঢলমলা আছে। হ্যাঁ, তাহলে হবে। কি হবে? কাঠি নিবু, ডাটা ডাটা গুলো এমন সাইজ এমন।
তো বন্ধুরা আমরা জয় কজন বন্ধু আছি সবাই একটু মানে খেতে ভালোবাসি আর কি। তো সবাই কে বড় কে ছোট নিবে সেটা আর কি চলছিল। আর তো খুবই হাসি পাচ্ছিল, খুবই হেসেছিলাম, হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গিয়েছিল। তো দেখো আমি প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম রুটি সবজি, পুরি সবজি। আমরা সেখানে খাইনি, তো স্কুলে এসে খাবো রোদে বসে বসে, সেটার মজাটাই আলাদা, তাই না? সবাই হাসছে, মানে কি বলবো, সবজিটা বেশি ভালো ছিল না, পরে চাটনি দিয়েই খাওয়া হয়েছিল। সবাই প্রথমে সবজি নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছিল, পরে তো সবজি সবাই ফেলে দিয়েছে।
কোনোদিন খায় নাই নেলো। তো পুরি নিয়ে এসেছি দোকান থেকে, আর এখন এখানে বসে বসে খাবো।
সবজিটা কেমন জানি টক টক লাগছিল।
তো বন্ধুরা সবাই মিলে খাচ্ছি, আর পাশে ওরা সবাই বসে আছে। তো স্কুলে আসলে সবারই মনটা একটু ভালো লাগে, গল্প গুজব হয়, আর বাড়িতে একা একা না মনটাও খারাপ হয়ে যায়, আর কেউ যদি না আসে আমাদের টিমের তো তার জন্য মন খারাপ হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আ এতক্ষণ রাস্তায় আগুন ধরে ধরিয়েছিল মেঘার বাবা, তো সেটাই তাপালাম। তো এখন আসলাম রান্নাঘরে, চা করব। তো চা করে নি। কিরে মেঘা, মেঘা আয় এই ঘরে আয়। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রি সাড়ে আটটা বাজে। মেঘা নিচে নামো। এই দেখো মেঘা কোথায় উঠেছে, মানে এত পরিমাণে দুষ্টু হয়েছে যে কি বলবো। আর ওর জন্য আমি হরলিক্স, এই যে হরলিক্স গুলিয়ে বসে আছি, খাচ্ছেই না। ওহ, ওকে আমি কি করব বলো, দুধ খেতে চায় না। দুধ খাবে মানে সপ্তাহে এক আধ দিন হলে খাবে, রেগুলারই খেতে চায় না। আর ওভাবে কি মানে জ্যামারি আমরা যাকে বলি আর কি, উম প্রত্যেকদিন কারো বাড়ি থেকে নিলে ওটা মানে ওরা মাস হিসেবে দেয়, আর এভাবে কেউ দিতেও চায় না। আর আমাদের এখানে গরুর দুধ সেভাবে পাওয়াও যায় না, আর অনেকটা দূর থেকে আনতে লাগে, কিন্তু মেঘা প্রত্যেকদিন খেতেই চায় না।
আমার পয়সা, আমার পয়সা, পয়সা পেয়ে গেছি।
হ্যাঁ যাও বসো। মেঘা প্রত্যেকদিন খেতেও চায় না, সেজন্য আনা হয় না। আমি প্যাকেটে দুধ নিয়ে আসি, তোমরা তো জানোই। আর এখন হরলিক্স নিয়ে বসিয়েছি, মানে ঘন্টার ঘন্টা চলে যাচ্ছে। আর এই যে এখানে লিখতে নিয়ে বসিয়েছি, লিখছে কি আদাং বাদাং করছে। আর ওকে এখানে লিখতে নিয়ে বসিয়েছি, বলছি লেখো, লেখে হরলিক্সটা খাও।
আমি পায়ে পায়ে পাড়া চিচি নমো চিচি।
হম বইয়ে পাড়া দিতে হয় না বোকামে। এত পরিমাণে সর্দি লেগেছে।
খা
হ্যাঁ খাও নাও,
খা
একবারে এক চুমুক দিয়ে খেয়ে নেবে। আর আমার চোখটায় যে কি হয়েছে, এই চোখটায় প্রচন্ড ব্যথা করছে আর লাল লাল হয়ে গেছে। সোমবারে খাও, এই যে এভাবে ঝাপাঝাপি করে না, পড়ে যাবে। আর মেঘা বাবা বলছে মাংস নিয়ে আসবে রাতে রান্না, তাহলে মাংস রান্না করতে হবে।
খাবি তুই খা,
এখন তো মানে নয়টা বাজলে অনেকটা রাত মনে হয়, ছোট দিনের বেলা যেহেতু, এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, একটু হলেও বড় হয়েছে বড় দিনের পর থেকে।
মুড়ি মুড়ি চিলি, মুড়ি চিলি খাবি? হ্যাঁ সালাদ।
তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো মেঘার বাবা নিয়ে এসেছে হচ্ছে চাউমিন আর হচ্ছে বড়া, তো সেটা খাবো, খেয়ে একটু কাজ আছে, মেশিনে বসেছিলাম অনেকদিন ধরে মেশিনটাতে বসা হয়নি।
হুম তো মেঘা বাবা নিয়ে এলো চাউমিন আর বড়া, ডাল পকোড়া, দারুণ টেস্ট, আর এত সর্দি লেগেছে কি বলবো। মেঘা আমি দুজন মিলে এখন খাবো, তারপর সেলাই বাকি আছে, সেলাই করবো।
বাবা তুমি কি খাও? বাই বাই করো, ভিডিও ভিডিও করে বলো।
হুম।
বড়া খাই একটা। ইয়ে।
তো বন্ধুরা স্কুল থেকে ফিরে এসে একদম কিন্তু সন্ধ্যার সময় তোমাদের সামনে দেখা দিয়েছি, তারপর বিকালটা আর তোমাদের সামনে দেখানো হয়নি সেরকম কিছু। এখন ছোট দিনের বেলা তো অনেক কাজকর্ম করতে হয়, আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করা হয় না সেরকমভাবে, কারণ ব্লগ করতে অনেকটা সময় লাগে।
এই হাতের লেখা একদম এখনো পর্যন্ত পরিষ্কার করতে পারিনি, তারাও তো দেখি হাতের লেখা দেখেছো এতটা বাজে। সরো বন্ধুদের দেখাই, দেখাইতে দিব না কেন এখন, এখন দেখাতে যাচ্ছে না। এই দেখো ওর হাতের লেখা
ম্যাম কত নাই দিতে
কত রাইট দিছি, মাঝখানে মাঝখানে গন্ডগোল করে ফেলে, মানে বাচ্চা মানুষের মর্জি তো তোমরা জানোই।
এগুলো নাই নাই
একদিকে লেখা নেই না, লেখো দন্তান্ন প ফ প ফ লেখো এখন।
এখানে জায়গা আছে।
হ্যাঁ
তো বন্ধুরা খাওয়া দাওয়া টাওয়া তো সবই দেখলে তোমরা, হয়ে গেল। আর ভাত খাবো একটু পরে, আমি একটু শুলাম। আর আমার চোখটা এত জ্বালা করছে, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে, মানে কি বলবো, কি একটা খচখচ করছে, আর কোনো কিছু নেই। ড্রপ দিলাম, কয়েকবার ড্রপ দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে কাউকে যদি দেখতে বলি দেখে, বলে কিচ্ছু নেই। তো আমিও দেখলাম আয়না দিয়ে কিচ্ছু নেই, কিন্তু হঠাৎ করে কেন এই চোখটা তো লাল হয়ে গেছে আর খচখচ করছে পুরা, কেন যায় না, ভীষণ জ্বালা করছে। আর বন্ধুরা ব্লগ দিচ্ছি না কয়েকদিন ধরে, সেভাবে শরীরটা কারোই ভালো নেই। তো দেখতেই পারলে বালিশের ওয়াশ টোয়াশ সেলাই করলাম, আর ভালো লাগছে না কোনো কিছু। তো এখন একটু শুভ। উফ, চোখটা এত পরিমাণে জ্বালা করছে যে কি বলবো, জ্বালা বললে ভুল হবে, মানে খচখচ করছে। আর আমি বারবার চুল করছি, আর থাকতেই পারছি না। জল ছিটা দিলাম, আর মেঘা এখানে তো লেখছে একা একাই, আর ওকে দেখিয়ে দিতে পারছি না, আর মোবাইলটাও দেখতে পাচ্ছি না। মোবাইল খুলে দেখবো চোখটা কেমন লাগছে আমার। তো বন্ধুরা কালকে একটা ধামাকা ব্লগ আসবে, মানে খুব সুন্দর একটা ব্লগ আসবে। কালকে হচ্ছে পিকনিক, আমাদের বাড়িতে সবাই আসবে পিকনিক করার জন্য, আমার বান্ধবীরা।
পাখিটাও দেখবো, পাখিটাও দেখবো।
তো হুম হ্যাঁ লেখো যাও। তো
কালকে সবাই আসবে আমাদের বাড়িতে পিকনিক করার জন্য, আমার ফ্রেন্ডরা যারা যারা আছে, বান্ধবীরা। তো খুবই এক্সাইটেড। আর আমার চোখটার জন্য আমি কি বলবো, খুবই মন খারাপ, কি যে হয় আবার কালকে সকালে জানি না। তো বন্ধুরা, ভিডিওটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সরি ভিডিওটা বলছি চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দাও, যেন যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার আগামীকাল ঠিক দুপুর দুটোয়। ধামাকা ভিডিও আস কেউ দেখতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ।